আজকে লক্ষণপুর পাঁচপুকুরের বিশেষ আকর্ষণ।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের যেরকম কথা দিয়েছিলাম, এই লক্ষণপুর তাঁতিদের পুকুরের ভিডিও দিয়েছিলাম আগে, আজ পাস চালু হচ্ছে, সেই ভিডিও দিতে চলেছি সকালবেলায় পুকুর ধারে। চলুন আমাদের পুকুর ধারে নিয়ে যাই, কিরম কী মাছ খাচ্ছে না খাচ্ছে সব সামনে থেকে দেখাবো আপনাদের। পুরো পুকুরটা ঘুরে দেখাবার চেষ্টা করব। এই পুকুরের সামনে সিটে চলে এসেছি, সবথেকে প্রথম সিটটা। পুরো পুকুরটা ঘুরে দেখাবো আপনাদের। 2 নম্বর সিট, 3 নম্বর সিট দেখতে পাচ্ছেন, সব পাশাপাশি সিট আছে। পুকুরের দু পাশারই সিট করেছে। আমরা একদম পুকুরের কোণে চলে এসেছি, প্রায় 11 নম্বর সিটের কাছে। দেখতে পাচ্ছেন পুরো পুকুরটা ঘুরে আপনাদের একবার দেখিয়ে দিই। চারপাশে বেশ ভালোই লোক হয়েছে, দু পাশারি সিট করেছে। চলুন পুকুরটা ঘুরে ঘুরে আপনাদের দেখাই, শিকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো।
দেখতে পাচ্ছেন সকাল থেকে এখনও অনেক শিকারির জালও ভেজানো হয়নি, বাকি কিছু সিটে মাছ খেয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছু শিকারি উদাস হয়ে বসে আছে, এখন পর্যন্ত নেট ভেজাতে পারেনি। বাকি এই মাত্র আমি 8 নম্বর সিটের কাছে এলাম। শিকারিদের একটা দুটো মাছ হয়েছে, বাট এখনও পুরো দিন পড়ে আছে, আশা করছি আরও বেশি মাছ হবে। তো আজকে প্রথম দিন পুকুরে মাছের ঠিকঠাক মুখ হয়নি, তাই আজকে একটু মাছ কম খাচ্ছে। আশা করি আগের দিকে আরও মাছ বেশি খাবে।
শিকারিরা পুকুরে আসে মাছের জন্যে, যতক্ষণ না মাছ খাচ্ছে শিকারিদের মন তো খারাপ হয়ে আছে, বুঝতেই পারছেন। কিছু সিটে মাছ হয়েছে, অবশ্যই মাছ খাবে, কেন মাছ খাবে না, প্রচুর প্রচুর মাছ দেওয়া আছে।
আপনারা জানেন আজকে শিকারিদের জন্য প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, ওখানে নিয়ে যাচ্ছি। চলুন প্রাইজগুলো দেখে নিন।
আপনারা জানেন পুকুর মালিক সানুদা একটা দারুণ উদ্যোগ নিয়েছে। যারা আজ প্রথম ওপেনিং ডেতে বড় মাছ ধরবে তারা প্রথম প্রাইজ, তার থেকে একটু ছোটো ধরলে সেকেন্ড প্রাইজ, আর যারা তার থেকে একটু ছোটো ধরলে থার্ড প্রাইজ। আজ শিকারীদের জন্য বিশেষ আকর্ষণ বড় মাছের প্রাইজ রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রাইজগুলো শিকারীদের জন্য।
এই দেখুন, বলতে না বলতে দাদা একটা মাছ ধরেছে, চলুন দেখাচ্ছি আপনাদের। এই তো একটা কাতলা মাছ ধরেছে, 7 আসছে। চলুন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাতলা মাছটা। আমরা তো আসি বা শিকারিরা আসে পুকুরে শুধু মাছের জন্যে, মাছ পেলে তো খুবই আনন্দ হয়।
দাদা জালটাও দেখে নিয়ে যাবে। চলুন বন্ধুরা জালটাও দেখে নিই। এটা 1 নম্বর সিট, দেখতে পাচ্ছেন দাদা জালে বেশ মাছ আছে কটা। চলুন আরও আগে গিয়ে ঘুরে দেখাবো। বন্ধুরা বলতে না বলতে 1 নম্বর সিটে আবার মাছ লাগিয়েছে। চলুন দেখাচ্ছি আপনাদের। 2 নম্বর সিটে দাদাভাই মাছ লাগিয়েছে। মাছটা খেলাতে খেলাতে ওদিকে নিয়ে যাচ্ছে। চলুন মাছটা ল্যান্ডিং হলে আপনাদের দেখাবো অবশ্যই। এই ল্যান্ডিংটা হবে এই নিচেতে নিয়ে গিয়ে করুন। এই হয়েছে, দেখুন মাছটা ধরে জালে করুক, তারপরে আবার পুকুরের ওপারে নিয়ে যাব। দেখছি পুরো পুকুরটা ঘুরে দেখাবার চেষ্টা করবো যত পারবো। এই বলতে বলতে দেখুন 2 নম্বর সিটে, এবারে 2 নম্বর সিটে দাদাভাই মাছ ধরেছে। চলুন দেখে নিই, এটাও কাতলা মাছ। বন্ধুরা আমরা তো পুকুরে আসি এইসব মাছ ধরা দেখতে, ভিডিও করতে। এই মাছ ধরা দিলে আমাদেরও খুব ভালো লাগে। চলুন আরও পুকুরের পাশে নিয়ে গিয়ে আরও মাছ ধরা দেখার চেষ্টা করব।
লক্ষণপুর তাঁতির পুকুরে ওপেনিং ডে দেখতে পাচ্ছেন ভিডিও। তো এই পাসের মূল্য আপনারা সকলেই জানেন 2000 টাকা। তো 2000 টাকায় 3 গাছা ছিপ ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুকুরের পাশে মোটামুটি কিছু সিটে মাছ খাচ্ছে, আর কিছু সিটে এখন নেট ভেজানো হয়নি। বাকি চলুন আপনাদের ওপারটা দেখাবো। চলুন পুকুরের ওপারে নিয়ে যাচ্ছি আপনাদের, দেখুন ভিডিওটা। তো আপনারা বুঝতে পারছেন প্রথম দিনে মাছের মুখ ঠিকঠাক হয়নি, এখন টাইম লাগবে। তবে প্রথম দিন সকালের দিকটা টাইম লাগে, বেলার দিকে আশা করছি ভালো মাছ খাবে। দেখতে পাচ্ছেন পুকুরের ধারে অনেকটা করে ছাড় দিয়েছে, প্রায় 20-25 ফুট করে ছাড় দিয়েছে। চলুন পুরো পুকুরের ধারে সিটগুলো দেখাই।
দেখুন পুকুরে এপাশে আসতে না আসতে এক দাদাভাই মাছ লাগিয়েছে। চলুন দাদাভাই মাছ কেনার ভিডিওটা করে নিই, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। কী মাছ হলো আপনাদের দেখাবো অবশ্যই। আপনাদের মাছের ভিডিও দেখাবো বলেই আমি দূরে দূরে পুকুরে ঘুরে বেড়াচ্ছি। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে বা আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আমি খবর নিয়ে দেখলাম ওই ধার থেকে 13, 14, 15 নম্বর সিটে খুব মাছ খাচ্ছে। চলুন কথা বলে নেবো কোন সিটে বেশি মাছ খাচ্ছে, আপনাদের দেখাবার চেষ্টা করব। সব শিখেতে জালটা দেখাবার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক।
এপারটা বেশ বাঁশ গাছ দিয়ে ঘেরা, ঠান্ডা ওয়েদার। এদিকটা খুব মাছ খাচ্ছে সকালের দিকটা, জানি না বিকালের দিকে রোদ্র এলে কী হবে। তো যতটা মাছ খেয়ে ততটা দেখার চেষ্টা করবো। চলুন আগে গিয়ে শিকারীদের সঙ্গে কথা বলি। পুকুরে সিট বুকিংয়ের যে নম্বর আমি দিয়ে দিলাম সানুদার, এই নম্বরে যোগাযোগ করে সিট বুকিং করবেন।
বন্ধুরা 14 নম্বর সিটে এসেছি, দেখুন 14 নম্বর সিটের জালটা দেখে নিন। ঠিক আছে, ঠিক আছে দাদা। আমার Srija and papa।
বন্ধুরা আপনাদের 14 নম্বরের জাল দেখালাম, এবার 15 নম্বরের জাল দেখাতে যাচ্ছি।
13 নম্বর সিটে তোমাদের 14 15 নম্বর সিট
চলুন গিয়ে আমাকে দেখাচ্ছি আপনাদের।
দেখুন। ঠিক আছে, ঠিক আছে। 15 নম্বর সিটে সকাল 10টা অবধি এখনও পর্যন্ত এই মাছটা হয়েছে। বেলার দিকে আশা করছি আরও ভালো মাছ হবে। সিটের নেটটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা লক্ষণপুরের তাঁতিদের বড় পুকুরের ওপেনিং ডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কোথা থেকে ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানাবেন।
দাদা তো 20 নম্বর সিট তোমাদের।
ওভারঅল পুকুরটা খুব ভালো পুকুর, শিকারিরা অবশ্যই আসুন, মাছ ধরে নিয়ে যান, প্রচুর মাছ আছে।
আচ্ছা, প্রথম হয়েছে আমাদের সেকেন্দার দা, যে আমার পার্টনার, এই হচ্ছে সেকেন্দার দা। সেকেন্দার দার জন্য একটু জোরে করে হাততালি।
মাছের ওয়েটটা বলো, মাছের ওজনটা বলো।
মাছের ওজন হচ্ছে 1 কিলো 828 গ্রাম।
প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার। আচ্ছা, দ্বিতীয় হয়েছে চিরঞ্জিত সেন, 1 নম্বর সিট।
এগিয়ে আসো, এসো এসো, একবার এসো, মুখটা দেখাও।
এই যে এই চিরঞ্জিত সেন
দ্বিতীয় ট্রফির হাকদার।
দাদা, মাছ ধরে কিরকম লাগলো? পুকুর মালিকের ব্যবহার আচার একটু বলো।
ঠিক আছে, খারাপ না, ভালোই লেগেছে।
ভালো, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তৃতীয় হয়েছে
আনন্দ ভুইয়া।
আনন্দ ভুইয়া।
আরে সাবাস, 9 নম্বরে।
1 কিলো 618 গ্রাম মাছ ধরেছে। দাদা, মাছ ধরে ভালো লেগেছে?
ভালো লেগেছে।
ওনার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছেন।
যে মেন পুকুর যার
মেন পুকুর মালিক আমাদের।
মালিক।
দাদা ট্রফিটা হাতে তুলে দিচ্ছে থার্ড পুরস্কার।
সবাইকে একটা হাততালি দিয়ে দাও।
ভিডিও করছিস তো?
আমাদের
ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছেন আমাদের সংঘের সদস্য দিলীপ দা।
জিয়া গুরু।
গুরু দেখিয়ে দিলে।